আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমরা কিন্তু প্রত্যেকবারের মতোই সৌদি আরব রিয়াদে আমাদের সাপ্তাহিক আড্ডা, গল্প, মাস্তি করতে কিন্তু আমরা চলে আসছি আলফানার পার্ক, যেটা খুব মনোরম একটা সৌন্দর্য, একটা প্রকৃতির মাঝে আমরা ঘুরতে আসছি। আর চতুর্দিকে কিন্তু খেজুর বাগানে আজকে আমরা ঘুরতে আসছি। আহ তো আমরা কিন্তু অনেক জায়গায় ঘুরছি, এই জায়গাটা অন্যরকম একটা ব্যতিক্রম জায়গা। তো আসুন আমরা ঘুরে আসি আজকে আমাদের গল্প আড্ডা মাস্তিতে, আর সাথে সাথে কিন্তু খেজুর বাগানের যে মনোরম সৌন্দর্য দৃশ্য সেটা আপনাদের সাথে শেয়ার করবো। Let's go. Jewel ভাই কিন্তু তার যে দোকানের সরঞ্জাম কিন্তু তুলে ফেলতেছে। তো সাপ্তাহিক আয়োজনের কিন্তু কেনাকাটা করতে দোকানে আসছি। মেরেন ডেলন। তা প্রতিনিয়তের মতোই কিন্তু আমাদের জুয়েল ভাইয়ের যে দোকান, এটা হচ্ছে মাংনা দোকান, যেটা কোনো টাকা পয়সা লাগে না, শুধু আমাদের জন্য এটা আপাতত জুয়েল ভাই খুলছে। তার দোকানের ডেকোরেশন কিন্তু প্রায় শেষ, কিছুক্ষণ পরে আমরা মাংনা দোকান থেকে খাওয়া শুরু করব, জুয়েল স্টোর থেকে। জুয়েল ভাই কিন্তু গাওয়া তৈরি করে নিছে, আমরা এখন গাওয়া খাইতেছি, সৌদি গাওয়া।
আমি তো পেয়ারা দিলে
আজমির মামু কিন্তু আমাদের নাস্তার জন্য উনি অনেক কিছু নিয়ে আসছে বাসা থেকে।
এটা বাঙালি বুদ্ধি,
সমোসা আছে, পুরি আছে, সিঙ্গারা আছে।
এটা বাঙালি কোনো বাঙালি জিনিস নাই।
সেই ভিতরে সবগুলোর ভিতরে সানফ্লাওয়ার সিড, যেটা আমরা যেটা সূর্যমুখীর বিচিটা কি, যেটা আমাদের প্রতিনিয়ত আড্ডার একটা জিনিস।
আজকে কিন্তু আমাদের যে সাপ্তাহিক আয়োজনের কিন্তু আজকে খুব সীমিত পরিসরে আমরা আয়োজন করতেছি। আজকে হচ্ছে মুরগির মাংসর সাথে কিন্তু রুটি দিয়ে আমরা খাবো। কিন্তু আমরা তেজপাতা, গরম মশলা দিয়ে দিছি, এলাচি, লং, দারচিনি। এ হচ্ছে আজকে আমাদের যেই পার্টি করতেছি আমরা খেজুর বাগানের ভিতরেই। আমরা ওই খেজুর বাগানের ভিতরে যে পরিবেশটা আমরা নিয়ে বসছি, এ হচ্ছে তার পরিবেশ। আমরা একটা সাইডে চলে আসছি, আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণের পরিবার আছে সাইড সাইডে, তার জন্য আমরা ফুল পার্কের যে ভিডিওটা নিতে পারতেছি না, তো একটু একটু করে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। মুরগির গোস্ত কিন্তু আমরা অলরেডি দিয়ে দিতেছি। কালারটা ম্যারিনেট করার তো সেরকম হইছে আজকা। তো আজকে কিন্তু আমাদের যে রান্না প্রায় শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। রুটি গরম করার জন্যই দিতেছি এখন চুলাতে।
সৌদি সৌদি কয়ে রে ধর আমার দিকে ডিস্টার্ব করলে এটা না রুটি আমার দিকে ডিস্টার্ব করলে।
মামু কিন্তু খাবার টেস্ট করতেছে আজকে রান্না কিরকম হইছে।
মাশাআল্লাহ, সেই সেই।
মাশাআল্লাহ, খাবার নাকি অনেক ভালো হইছে। ধন্যবাদ রিপন ভাইকে এত সুন্দর রান্না করার জন্য।
না, অনেক সুন্দর মামু, অনেক ভালো হয়েছে।
সত্যি কসম।
গুস্তটা অনেক ভালো হয়েছে, আল্লাহ অনেক ভালো হয়েছে। না জিরা চিন্তা করেন না, গুস্তটা ইয়ে হয়েছে, কিন্তু ঝোলটা যে একটা জুসি হয়েছে না।
প্রিয় ভিউয়ার্স, আমাদের কিন্তু সাপ্তাহিক যে আড্ডা, মাস্তি, পিকনিক এবং রাতের খাবার শেষ করে কিন্তু আমাদের এখন বিদায় নেওয়ার পালা। তো যারা আমাদের নায়েল ব্লগে বা মোহাম্মদ নায়েল পেজে যারা সংযুক্ত আছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।